ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমরা যাচ্ছি নেপাল, আর এটা হচ্ছে আমার প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ, যেটা আমি আমার বাইক নিয়ে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি ইন্ডিয়া আর নেপালের বর্ডার। সামনে গেটটা দেখতে পাচ্ছ। কলকাতা থেকে প্রায় নশো কিলোমিটার রাইড করে আমরা এখন চলে এসেছি নেপালের পাহাড়ের পাদদেশে। এখানেও দেখছি ডেভেলপমেন্টের কাজ বেশ ভালোই জোরসোরভাবে চলছে। মারফা গ্রামের ভেতর দিয়েই যাচ্ছি। এই যে হচ্ছে তিব্বতী গ্রাম। Good morning. Morning. এখানে অনেকগুলো পিক আছে, এখানে একটা পিক আছে, এই দেখো অসাধারণ সুন্দর। মন্দিরের এই সিঁড়ির সামনে চলে এসেছি।